আসসালামু আলাইকুম। IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদের সামনে একটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে আসছি, যে ভিডিওটি যদি আপনি না দেখেন আপনি খুবই বড় একটা টপিকস মিস করবেন। কেননা এই টপিকসে আপনার আইপিএস কেনার ক্ষেত্রে অনেক উপকারে আসবে। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, IPS হাট বাজার বিডি সব সময় সর্বক্ষণই আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকে। কিন্তু অনেক বড় বড় ইউটিউবার আছে, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, যারা আপনাদেরকে ভুল তথ্য দিলেও আপনারা সেটা সঠিক মনে করেন। কোনো এক সময় গিয়েও কিন্তু এই ছোট সেলার, ছোট বিজনেসম্যান, তাদের কথাই কিন্তু সত্য হয়। কেন আজকে এমন কথা বলতেছি, অবশ্যই তার রিজন আছে। আমরা IPS হাট বাজার বিডি আপনাদেরকে প্রথম থেকেই, একদম শুরুর থেকেই, যখন বাংলাদেশে চব্বিশ সালে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির প্রচলনটা বেশি আসছে, এই ব্যাটারিটা, এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এই ব্যাটারিটা বা লিথিয়াম আয়রন আমরা আপনারা দেখছেন যে লং রান না নিয়ে আমরা কিন্তু প্রথমে লিওয়াট ব্র্যান্ডের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো নিয়ে কাজ করছি। এর পরবর্তীতে আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আসছে ডে বাই ডে। এর পরবর্তীতে ডে বাই ডে আমাদের কাছে কিন্তু অনেক নতুন নতুন কোম্পানির লিথিয়াম আয়রন ফসফেট গুলো আসছে। যেমন বিশেষ করে লং রান ব্র্যান্ডের কিন্তু লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আসছে। তো IPS হাট বাজার বিডি সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিচ্ছে। কি দিচ্ছে দেখেন, আমাদের কাছে Microtek আইপিএস আছে, Microtek আছে, প্রোস্টাম আছে, লুমিনাস আছে, মানে এক্সাইড আছে, সুবাস্তিকা আছে। তো আমরা প্রথম থেকেই আপনাদেরকে বলতেছিলাম, সাইদ ভাই আমাকে একটা সুবাস্তিকার আইপিএস দেন। প্রথম থেকেই আমরা আপনাদেরকে বলতেছিলাম যে সর্বপ্রথম যখন লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আসে তখন কিন্তু আমরা সুবাস্তিকা আইপিএস এর সাথে এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো কি ব্যবহার করতেছিলাম এবং সেটার পারফরমেন্স খুবই ভালো পাইছি। প্রত্যেকটা লিথিয়াম আয়রন ব্যাটারির সাথে কিন্তু আমরা সুবাস্তিকা সোলার আইপিএস গুলো, নন সোলার আইপিএস গুলো ইউজ করতাম। তো প্রথম থেকে আমরা আপনাদেরকে কিন্তু এটাই বলতেছি যে ভাই, সুবাস্তিকা ব্র্যান্ডের এই একমাত্র আইপিএসই ছিল যে lithium iron phosphate battery supported. তো এর বাইরে যতগুলো কোম্পানির আইপিএস আছে, কোনো আইপিএস কিন্তু আইপিএস কিন্তু lithium iron phosphate battery support করে না। তো এই জায়গা থেকে অনেক কাস্টমার অনেকভাবে বলছে যে ভাই না, এই ব্র্যান্ডের আইপিএস গুলা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, ওই ব্যাটারি গুলা আইপিএস গুলা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। তো যে যার মতো করে সে কিন্তু নিছে, বাট আমরা তাদেরকে সাজেস্ট করিনি। এখন কথা হচ্ছে আমি এটা নিয়ে আজকে কেন কথা বলতেছি, তো আপনারা অনেকে বুঝতে চান যে ভাই কোন আইপিএসটা তাহলে এক্স্যাক্টলি লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে, আপনি হ্যাসেল ছাড়া ব্যাটারি কিনতেছেন কিন্তু হ্যাসেল ছাড়া আইপিএস কিনতে পারতেছেন না। সেই আইপিএস আর ব্যাটারি যদি একসাথে মানে ম্যাচিং না হয় তাহলে কিন্তু আপনার এই হ্যাসেলটা কিন্তু মুক্ত হচ্ছে না, আপনি সেই হ্যাসেলই ঘরে নিয়ে যাচ্ছেন। তো আমরা কেন এই কথাগুলো বলতেছি, আমরা বিগত চব্বিশ সাল থেকে কিন্তু আপনাদের সাথে এই lithium iron, lithium iron phosphate battery, lithium iron supported I P S এগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। এবং আইপিএস এর রেকর্ড নয় যে অন্য ব্র্যান্ডের আইপিএস এর সাথে কিন্তু এই লিথিয়াম ব্যাটারি দিছে, যদিও কেউ নেয়, আমার থেকে কেউ কিছু কিছু কাস্টমার নিছে, তারা ইউজ করতেছে, কিন্তু তাদেরকে আমি কিন্তু সাজেস্ট করিনি যে ভাই এটা নেন, সে তার নিজ দায়িত্ব নিয়ে নিয়েছে, দায়িত্বটা আমাদের উপরে ছিল না। তো এখন আমরা আপনাদেরকে যেটা বলতে যাচ্ছি যে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে কোন আইপিএসটা, এটা আপনি কি আদৌ কি জানেন? জানেন না। তাহলে যদি না জানেন তাহলে আজকে আসেন আমরা আপনাদেরকে দেখাই দিই লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে কোন আইপিএসটা। এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের কপার আইপিএস। আমরা আপনাদেরকে দেখাইছি যে লং রান ব্র্যান্ডের বিভিন্ন এই যে কপার আইপিএস গুলার কিন্তু রিভিউ আমরা আপনাদের সামনে করছি। তো লং রান ব্র্যান্ডে অবশ্যই লেখা থাকে লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড এর যে অপশনটা, এটা কিন্তু এই জায়গায় লেখা থাকে। আমরা আপনাদেরকে বারবার একটা কথাই বলি, যে কোম্পানি নির্দিষ্টভাবে তথ্য দিয়ে দিবে যে এই কোম্পানির আইপিএসটি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, সেই আইপিএসটি কিনুন, যে লং রান কিনতে হবেই এমনটা না। এরপরে সোলার আইপিএস আপনারা কিনতে চান, কিন্তু কোন সোলার আইপিএস এ লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে আপনারা জানেন না, অনেকে জানেন না। তো তাদের উদ্দেশ্যেই বলতে চাই, লং রান ব্র্যান্ডের এই সোলার আইপিএসটি, লং রান ব্র্যান্ডের প্রত্যেকটা আইপিএস এ কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। এটা কিন্তু লং রানের চোদ্দ চল্লিশ হাইব্রিড ইউপিএস, এ আছে আইপিএস এর গেটআপ, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, এটা কোম্পানি থেকেই বলে দিছে। তাহলে এখন আপনি কোনটা কিনবেন আপনার ডিসিশন। যদি আপনি কোম্পানি নির্ধারিত তথ্য দেওয়ার পরে অন্য ব্র্যান্ডের আইপিএস কিনেন, যদি আপনি সেটাতে প্রপার সার্ভিস না পান, সেটা আপনার দোষ, এটা সেলারের বা আমাদের দোষ না, ঠিক আছে? তো লং রান ব্র্যান্ডের এই আইপিএসটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। এরপরে আসছে লং রান ব্র্যান্ডের আরেকটা আইপিএস আমি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের আরেকটা সিরিজ, সাইন ওয়েভ সিরিজ। এই প্রোডাক্টটার কিন্তু গেটআপটা খুবই সুন্দর, আপনারা কিন্তু আইপিএস হাটবাজারে এটা রিভিউ দেখছেন। এই প্রোডাক্টের গেটআপটা সুন্দর এবং এই কোম্পানিও কিন্তু বলে দিয়েছে যে লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড এর অপশন এই এই আইপিএস এর ভিতরে আছে। তো আমরা আপনাদেরকে বারবারই যেটা প্রথম থেকেই বোঝায় আসতেছি, ভাই লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড যে আইপিএসটা, সেই আইপিএসটা কিনুন। এখন এর আগে আমাদের কাছে ছিল লিওয়াট ব্র্যান্ডের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, এখন আমাদের কাছে লিওয়াট ব্র্যান্ডের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আসছে এবং আরো একটা নতুন কোম্পানি লিথিয়াম ব্যাটারি আসছে।
এটা হচ্ছে হাইপার এনার্জি, এটাও কিন্তু এটা প্রিজমেটিক সেল দিয়ে তৈরি করা, এই ব্যাটারিটাও কিন্তু প্রিজমেটিক সেল দিয়ে তৈরি করা। তো আমাদের কাছে লিওয়াট ব্র্যান্ডের পাবেন, লং রান পাবেন, হাইপার এনার্জি পাবেন। তিনটা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে কিন্তু আমরা বর্তমানে কাজ করতেছি। অবশ্যই আপনারা জানেন যে IPS হাটবাজার বিডি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করে সেটা অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এতটুকু আপনারা আস্থা IPS হাটবাজার বিডির উপরে রাখতে পারেন। অবশ্যই লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড যে কোনো আইপিএস এর ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। Proper solution, proper suggestion, proper প্রোডাক্টটাই কিন্তু আপনি পাবেন। আর যদি আপনি অন্য কোথাও কারোর মানে কণ্ঠ শুনে, মিষ্টি কণ্ঠ শুনে ভুলে যে আপনি অন্য ব্র্যান্ডের আইপিএস নেন, যে কোম্পানিতে আপনাকে নির্ধারিত কোনো তথ্যই দেয় নাই যে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না, শুধু সেলারের উপরে ডিপেন্ড করে আপনি কিন্তু নিয়ে নিচ্ছেন, এটা কিন্তু অবশ্যই আপনার নিজের দায়িত্ব থাকবে। তো নিজের যেহেতু চোখ আছে, যেহেতু দেখতে পাই, আল্লাহ সুদৃষ্টি দিছে, অবশ্যই যে কোম্পানি রিকোয়ারমেন্ট করতেছে সেই কোম্পানির আইপিএসটা নেওয়াই বেটার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।